वो तो आज तो थोड़ा दुखी होगा ना, सुकांत मजूमदार उसको हटा दिया गया, उससे नजर घुमाने के लिए बड़ा बड़ा बात कह रहे हैं। वो तो most failure president of B J P, ये बंगाल का खिलाफ ये पार्टी है, ये पार्टी बंगाल का हित के लिए नहीं है, इसीलिए उसका स्टेट प्रेसिडेंट कौन है ये कोई मतलब नहीं है। शमीक भट्टाचार्य हो सकता है।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন the political news. The political নিউজে আপনাদের সকলকে স্বাগত। একটা প্রশ্ন আজ বাংলার প্রতিটি রাজনৈতিক চত্বরে ঘুরে বেড়াচ্ছে, বিজেপির এই নতুন রাষ্ট্রীয় সেনাপতি কি আদৌ পারবে রাজ্যের সর্বনাশের দায়ে জর্জরিত তৃণমূল শাসনের অবসান ঘটাতে? বাংলার রাজনীতিতে কি আদৌ বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে? কারণ বিজেপির রাজ্য নেতৃত্বে এলেন শমীক ভট্টাচার্য, একজন আদ্যোপান্ত বাঙালি, যিনি ভাষা জানেন, ভাবনা জানেন এবং সবচেয়ে বড় কথা বিজেপির প্রতি তার অনুগত প্রশ্নাতীত। আজ পলিটিক্যাল নিউজে আমরা বিশ্লেষণ করব কেন এই নামটা তৃণমূলের চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। দেখুন, রাজনীতিতে ভাষা আর অস্ত্র, আর শমীক ভট্টাচার্য সেই অস্ত্র চালাতে জানেন। শুধু রাজনীতি নয়, সাহিত্য চর্চা তার হাতিয়ার। তিনি কোনো আমদানি করা মুখ নন, কোনো হাওয়া ভেসে আসা নেতাও নন। হাওড়ার জেলা থেকে উঠে আসা এই মানুষটি বিজেপির রাজনীতিতে পা রেখেছেন তার অনেক আগেই, যখন রাজ্যে বিজেপির নামটাই কানে এলে মানুষের কৌতূহল নিয়ে তাকাতো। তৃণমূল যাদের বহিরাগত বলে গালমন্দ করেন, তাদের মুখের ওপর এখন বিজেপির জবাব। একজন বাঙালি, একজন কৃতি সাংসদ, একজন পরীক্ষিত রাজনৈতিক ব্যক্তি এখন বিজেপির মুখ। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি যে ভুল করেছিল তার থেকে শিক্ষা কিছুটা নিয়েছে। দু হাজার ছাব্বিশে বিজেপির এখন মরণ বাঁচন লড়াই। হ্যাঁ, দু হাজার একুশ সালে যে ভুল সেটা অস্বীকার করার কিছু নেই। তৃণমূল থেকে আসা নেতাদের অন্ধভাবে টিকিট দিয়ে বিজেপি বড় ভুল করেছিল। ফলাফল বিজেপির পুরনো ত্যাগী পরিশ্রমিক নেতারা পড়েছিলেন অবহেলায়। সেই অবস্থায় এবার ঠিক করতে নামলেন শমীক ভট্টাচার্য। তিনি নিজেই নিজের প্রথম ভাষণেই স্বীকার করেছেন বিজেপির আশির দশকের কর্মীদের প্রতি তিনি কৃতজ্ঞ। এটা একটি শুধু কথা নয়, এটা একটা স্পষ্ট বার্তা। বিজেপি এবার নতুন আর পুরন পুরনো এই দ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে নামবে। তবে তৃণমূল কংগ্রেস কেন ভয় পাচ্ছে? তৃণমূল কংগ্রেস কি আসলে শমীক ভট্টাচার্যকে ভয় পাচ্ছেন? না হলে কেন এই ব্যক্তিগত আক্রমণ, কেন এত কোষা? কারণ তৃণমূল জানে শমীক ভট্টাচার্য নরম সুরে কঠিন বার্তা দিতে জানেন। তিনি আরএসএস সঙ্গে যুক্ত, বিজেপির নীতি আদর্শে বিশ্বাসী এবং সর্বোপরি দলের প্রতি নিষ্ঠাবান।
তৃণমূল যেমনভাবে যে পরিবারতন্ত্র সংগঠনের এই তার ভরসা সব, বিজেপি তা নয়। বিজেপি একটি আদর্শভিত্তিক রেজিমেন্ট পার্টি, যেখানে নেতৃত্বে আসে কর্মের ভিত্তিতে, তোষণ নয়। তবে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে থাকেন বিজেপি নাকি বাংলা বোঝে না। এবার বিজেপি স্পষ্ট জবাব দিয়ে দিল, বাংলা ভাষা, বাংলা ছন্দে, বাংলারই ছেলের মুখ। শমীক ভট্টাচার্য জানেন সংবাদ মাধ্যম কিভাবে সামলাতে হয়, জানেন রাজনৈতিক ইস্যুতে কেমন ভাষা প্রয়োগ করতে হয় যাতে সাধারণ মানুষের মনে ছাপ ফেলতে পারে। সংখ্যালঘু ইস্যুতে তার বক্তব্য ছিল সোজাসাপটা, ভোট ব্যাংক রাজনীতি বন্ধ করতে হবে। আর তাতেই কেঁপে উঠেছে তৃণমূলের। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই ভাষা যদি ছড়িয়ে পড়ে তাহলে তৃণমূলের ধর্মীয় মেরুকরণের রাজনীতি আর টিকবে না। তৃণমূল কংগ্রেস আজ দুর্নীতিতে ডুবে থাকা একটি দল। এসএসসি, শিক্ষক শিক্ষক নিয়োগ, মদকাণ্ড, গরু পাচার, কয়লা চুরি, প্রতিটি ক্ষেত্রেই এই দলের নেতা মন্ত্রীদের নাম উঠে আসে। অথচ নেত্রী বলেন তিনি নাকি গরিবের জন্য লড়ছেন। কত বড় দ্বিচারিতা সেখানেই দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে বিজেপি একজন এমন ব্যক্তিকে রাজ্য সভাপতি পদে আনলো যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, যিনি শান্ত থেকে কার্যকর্তা কার্যকর এবং যার রাজনৈতিক প্রজ্ঞা ও প্রভাব আজকের তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারে। অন্যদিকে বিজেপি নেতা যারা দু হাজার একুশের পর কোণঠাসা হয়ে পড়েছিল, তারা আজ শমীক ভট্টাচার্যের নেতৃত্বে ঘরছাড়া থেকে ঘরে ফিরছেন। তৃণমূল যেখানে দল ছাড়লেই আক্রমণ করছে, বিজেপি সেখানে পুরনোদের সম্মান ফিরিয়ে দিয়ে আসল লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। এইবার আরও কোনো আফসোস নয়, এবার আর দুশোর স্বপ্ন নয়, এবার তৃণমূলকে বিসর্জনের ডাক দিয়েছেন শমীক ভট্টাচার্য। তার একটাই স্পষ্ট বার্তা, বাংলার মানুষ পরিবর্তন চায়, আর সে সেটা হবে একমাত্র বিজেপির হাত ধরেই। শমীক ভট্টাচার্য জানেন দু হাজার ছাব্বিশে হবে বাংলার ভবিষ্যৎ নির্ধারণের যুদ্ধ, আর এই যুদ্ধে বিজেপির অস্ত্র একতা, আদর্শ এবং জনমতের ঢেউ। মমতা বন্দ্যোপাধ্যায় বিভাজনের রাজনীতি, সংখ্যালঘু তোষণ, পুলিশের নির্ভর প্রশাসনিক দাদাগিরি, সব কিছুই মানুষ এখন প্রশ্নের মুখে ফেলেছে। আর সেই উত্তরে দায়িত্বে নিয়ে শপথ নিয়েছেন শমীক ভট্টাচার্য। তৃণমূলকে পরাজিত করতে চাইলে আগে দরকার ছিল একজন ত্যাগী, নিষ্ঠাবান, রাজনৈতিকভাবে দক্ষ সেনাপতি। এবার সেই সেনাপতি এসেছে, নাম তার শমীক ভট্টাচার্য। আপনি যদি চান বাংলার তৃণমূল কুশাসনে অবসান হোক, তাহলে এখনই এই ভিডিও শেয়ার করুন, political news সাবস্ক্রাইব করুন আর লিখে যান আপনার মতামত।